একদিনের জন্য বাসায় কাজের মেয়ে হয়ে গেলাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা প্রোডাক্টিভ দিন কাটালাম। বাসায় আম্মু ছিল না, ঘরের সমস্ত কাজ একাই করলাম। রান্না বান্না, খাওয়া দাওয়া, পড়াশোনা শেষ করে বিকালে ঘুরতে গেলাম। এই নিয়েই থাকছে আজকের ব্লগ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Zaima from Zaima's blog. Welcome back to my new another video. Hope তোমরা সবাই ভালো আছো। আমার ভিডিওটি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আর যারা আমার পেজটি এখন পর্যন্ত ফলো করোনি প্লিজ ফলো করে পাশে থেকো। আর যারা ফলো করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্লগটা তাহলে সকাল থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই আমি আগে পড়তে বসি। আজকে যেহেতু বাসায় অনেক কাজ, তাই সকালেই পড়াটা কমপ্লিট করে নিলাম। কজ আম্মু বাসায় নেই, আমাকে আজকে বাসার সব কাজ করতে হবে। এমনিতে আমি সব কাজই করি, শুধু রান্না বান্না ছাড়া, কিন্তু আজকে রান্না বান্না সহই করতে হবে। দেন আজকে সকালে ব্রেকফাস্টে খেলাম তালের পিঠা, ডিম, পেঁপে আর হচ্ছে খেজুর। আমি সকালে হেলদি খাবারটাই প্রেফার করি, যেমন এগ, ফ্রুটস, খেজুর, বাদাম এই টাইপের খাবার। আর সাথে ছিল দুধ চা, যেটা একদম আনহেলদি, কিন্তু তবুও হেলদি খাবারের পাশাপাশি আমাকে এই আনহেলদি খাবারটা খেতেই হবে। ব্রেকফাস্ট শেষ করে আরেকটা সাবজেক্ট আমি রিভাইজ দিয়ে নিলাম। যেহেতু আজকে অনেক সকালে উঠেছিলাম তাই হিউজ পরিমাণ সময় পেয়েছিলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেক বেশি কাজ করা যায় আর অনেক সময়ও পাওয়া যায়। দেন পড়াশোনা শেষ করে রান্না করে আসি দুপুরে খাবার রান্না করার জন্য। আর আজকে বাহিরে এত বেশি রোদ উঠেছিল, বাহিরে একদম তাকানোই যাচ্ছিল না। এদিকে ভাত চুলাই দিয়ে আমি চলে যাই রুমে। রুম একদম অগোছালো হয়েছিল, সেগুলো গুছিয়ে ফেললাম। যেহেতু হাতে একদম সময় নেই তাই অনেকগুলো কাজ আমাকে একসাথেই করতে হবে। রুমে যাবতীয় জিনিস গুছিয়ে পরিষ্কার করে আমি সবগুলো রুম ভালোভাবে ঝাড়ু দিয়ে নিই। রুমের সকল কাজ শেষ করতে করতে আমার ভাত রান্নাটাও হয়ে যায়। দেন আমি মাছ ভাজি করি। মাছ তো আম্মু সকালে মেরিনেট করে রেখে গিয়েছিল, শুধু আমাকে দুপুরে খাওয়ার সময় ভাজি করতে বলেছিল, তো এই কাজটাই আমি করব এখন। আজকে দুপুরে মেনুতে একদম সাদামাটা খাবার থাকবে, থাকবে মাছ ভাজি, ডাল আর ডিম আলু ভর্তা। আম্মুকে প্রায় সময় দেখতাম ডিম আলু তেলে এইভাবে ভেজে আলু ভর্তা করতো, খেতে ভীষণ মজা হতো। তো আজকে আমি এইভাবে আলু ভর্তা করে দেখলাম, খেতে আজকেরটাও বেশ মজাই হয়েছিল। অ্যাট লাস্ট সকল কাজ শেষ করে নিজের জন্য একটু সময় বের করলাম। একটা অর্গানিক ফেস প্যাক বানালাম। অনেকদিন থেকে ফেসের যত্ন নেওয়া হচ্ছে না, ভাবলাম আজকে এটা আমাকে করতে হবে। একদম সানটেন পরে ফেস কালো কালো হয়ে যাচ্ছিল, এটা দিলে সানটেন দূর হয় আর ফেস অনেক বেশি গ্লো হয়। এখানে দিয়েছিলাম বিটরুট, তারপর ভেষণ, মধু আর না আর কিছু না। তারপরে দুপুরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বিকালে কাশফুলে ঘুরতে গিয়েছিলাম, সেটা তো আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখেনি তারা দেখে আসতে পারেন। এটা আমাদের জামালপুরের ফৌজদারি মোড়ে অনেক সুন্দর কাশফুল হয়েছে। আমি তো গিয়ে একদম ফ্যানই হয়ে গিয়েছিলাম। কাশবন ঘোরা শেষে বাসায় ফেরার সময় ফৌজদারি মোড় থেকে মোমো খেলাম। মোমোটা বেশ ভালোই লেগেছে। মোমো খাওয়া শেষ করে আসার সময় দেখলাম এক মামা ভেনে অনেক ধরনের সিডস, বাদাম এসব বিক্রি করছিল। আমাদের ফৌজদারি মোড়ে সন্ধ্যার দিকে অনেক ধরনের খাবারের স্টল বসে, অনেক ইয়াম্মি ইয়াম্মি খাবার। একদিন ট্রাই করে আপনাদের সাথেও শেয়ার করব।
আর এই তো আম্মু কিনেছিল সিমের বিচি মেবি, এটা খেতে খেতে বাসায় আসছিলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment and share please. আল্লাহ হাফেজ।